নতুন বছরে দুই হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে কোনো মাসেই তিন কোটির নিচে আসতে আমরা চাই না, তিন কোটি প্লাস সেলস নিয়মিত ধরে রাখতে চাই। এটার জন্য সহযোগিতা করতে রাজি আছেন সবাই? ভেরি গুড। তাহলে আপনাদের সবার জন্য একটা ছোট্ট করতালি দিন। তো যে কথাটা বলতে চাই, যদি আমরা নিয়মিত তিন কোটি প্লাস সেলস ধরে রাখতে পারি, প্রতি মাসে আমাদের পক্ষ থেকে, ইন্ডেক্স ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে দশ লক্ষ টাকা ক্যাশ পুরস্কার। তো এই দশ লক্ষ টাকা ক্যাশ আপনাদের হাতে তুলে দিব না আমি। কিভাবে দিব? ধরেন আমাদের সেলসের তাজ বলি আমরা, আমাদের আব্দুল আহাদ ভাইকে। প্রথম মাসে আপনারা জানুয়ারি মাস ধরে নেই, জানুয়ারি মাসে আপনারা দশ কোটি, আপনারা তিন কোটি প্লাস সেল করে ফেলছেন, তাহলে দশ লক্ষ টাকা তো ক্যাশ পাইছেন আপনারা অফিসিয়াল থেকে, তাই না? যেহেতু কাদের স্যার ঘোষণা দিচ্ছে আপনাকে দিবে, এবং বিগত দিনে আমরা দিয়ে দিচ্ছি এগুলি। তো এই দশ লক্ষ টাকা আপনাদের পাওনা থাকবেন, আমাদের অফিসে ক্যাশটা থাকবে। আপনাদের সেলস টিম থেকে যদি আব্দুল আহাদ ভাইয়ের আরো ছয়টা লিঙ্ক আছে না, ছয়টা লিঙ্ক থেকে ছয় ছয় দুগুণে বারো লাখ টাকা দিবেন, আমরা দিব দশ লাখ। কত হয়?
বাইশ লাখ।
বাইশ লাখ হলে একটা গাড়ি হয়।
হয়।
এই বাকিদার আপনি প্রত্যেক সপ্তাহে একদিন করে গাড়ি নিয়ে যাবেন সবাই। তো যদি আপনারা দিতে ব্যর্থ হন, তাহলে আমরা ব্যাংক থেকে সার্ভিস নিয়ে আপনাদেরকে গাড়ি পৌঁছে দিব। এবার আসেন ফেব্রুয়ারি মাস, আপনি আবার তিন কোটি টাকা সেল করে ফেলছেন, তাহলে যে রাকিবুল হাসান ফারুক আছেন সেকেন্ড ম্যান, ঠিক না? ওনার হাতে আমরা দশ লক্ষ টাকা দিয়ে দেবো, বাকিটা ওইভাবে আপনার বাকি টাকা ভরে গাড়ি নিয়ে নেবেন। তাহলে এরকম ছয়টা টিম আমাদের হেডে আছে, ছয় মাসে আমাদের ছয়টা গাড়ি হয়তো নাকি? এই ছয়টা গাড়ি যদি আপনারা ছয় দিন ছয় জনে নেন, একদিন শুক্রবার দিন শুধু দুদিন বন্ধের দিন আহাদ ভাই বা রাকিব ভাই বা এডি আমরা যারা আছে তারা পার্সোনাল ইউজ করবেন, বাকি ছয় দিন আপনারা ইউজ করবেন, তাহলে প্রত্যেকের গাড়ি পাবো না আমরা ইনশাল্লাহ। ছোট্ট একটা টিম, বছরে কয়টা গাড়ি হয় তাহলে? মিনিমাম বারোটা গাড়ি হয়। বারোটা গাড়ি ইন্ডেক্সের পরিবারের লাগে না। এবার আসেন পরবর্তী মাস বা পরবর্তী বছরে আমরা যদি সেম ক্রাইটেরিয়া রাখি, দশ লক্ষ টাকা বা এর বেশি যদি সেল হয়, পাঁচ কোটিতে সেলসে চলে যান, তাহলে আমরা হয়তো এমন হতে পারে যে আমরা বিশ লক্ষ টাকার উপরে দিয়ে দিতে পারি। এই টাকা অ্যাড করেন, সাথে আপনারা বিশ লক্ষ টাকা আমরা অফিসিয়ালি দিব, আপনারা আরো বিশ লাখ যোগ করেন। ছয় মাস একটা ছয় মাস সময় নিয়ে আপনারা একটু ক্যাশগুলি জমা রাখেন। ছয় মাস পরে যদি বিশ লাখ টাকা করে দেই, কত হয়? এক কোটি বিশ। আপনাদের জন্য পূর্বাচলের আশেপাশে একটা জায়গা নেওয়া যায়। আপনারা যা দিবেন ইন্ডেক্স ম্যানেজমেন্ট পাচ্ছে, বেশি দিয়ে হলেও মিনিমাম চার থেকে পাঁচ বিঘা জমি নিয়ে নেবো ইন্ডেক্সের, হয়তো খুব আশেপাশে। তো বিল্ডিং এর টাকাটা আমরা দিব না, জমি কেনার টাকা আমরা দিব। বিল্ডিং আপনারা করতে পারবেন না পারবেন না? যদি বিল্ডিং এর টাকা অ্যাচিভমেন্ট করতে না পারেন তাহলে ইন্ডেক্স করার দরকার নেই। যিনি খেয়ে পরে বাঁচার পরে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা সেল করতে না পারেন, উনি ইন্ডেক্স করেন না, দয়া করে এই হাউসে দাওয়াত দিলে আইসেন না। এক প্লেট বিরিয়ানি একটা সময় নষ্ট করলে যে কেউ খাওয়াবে, এই খাওয়ার জন্য দাওয়াতে আসার দরকার নেই, আমাকে পারবেন অন্তত। আমি রিকোয়েস্ট করবো, ছোট্ট ছোট্ট কিছু পরিকল্পনা আপনাদেরকে নিয়ে আমাদের আছে। বাংলাদেশে বহুত কোম্পানি আছে, বাট আমার মনে হয় না যে কোনো কোম্পানি একটা চকলেট ফ্যাক্টরি হলেও তার মালিকানা শেয়ার দিবে না। বাট আপনাদেরকে যে ঘোষণা দিচ্ছি, মাত্র সেলসের এগেনস্টে দশ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনসেন্টিভ বাংলাদেশে কেউ দিবে, আমরা বুক করতে পারতাম তো নাকি? আমরা ডাইরেক্টর আছি দশজন, দশজন দশ লাখ টাকা, আমরা বিশ্বাস যে আমাদের ডাইরেক্টর এর চেয়ে বেশি দিতে আগ্রহী।
হাতে তুলতে চাই, রাজি আছে? রাজি আছে? ওকে ওকে, কোনো পেস নাই। এবার স্যারে এই এই ছবি তোলা হচ্ছে, ছবি তোলো, ছবি তোলো। প্রথম পুরস্কার তোলা হচ্ছে, প্রথম পুরস্কার লেগে গেছে, লেগে গেছে। প্রথম পুরস্কার উঠে গেছে, উঠে গেছে প্রথম পুরস্কার, মিলিয়ে নেন।
দেরি নাই, পরে দৌড় দিব আমরা।
যাদের number first one, last number four, one and four. এরপরে ওয়ান এর পরে আরেকটা ওয়ান আছে, ওয়ান ওয়ান ফোর, এর মধ্যে আরেকটা সব আরেকটা আরেকটা মানে ইয়ে আছে, সংখ্যা আছে, one one two four, one one two four, one one two four. আছেন কেউ?
ওয়ান ওয়ান টু ফোর, বসেন, উঠেন কেন?
প্রথম পুরস্কার ওয়ান ওয়ান টু ফোর, one one. খাইছে খাইছে খাইছে। এই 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 আজকে যারা টিকিট কিনছেন তাদের টিকিটটা রাখবেন, এতে প্রোডাক্ট নিতে হবে অফিস থেকে। আজকে যারা প্রোডাক্ট, আজকে যারা টিকিট কেটেছেন আজকে পাওয়া গেছে প্রথম পুরস্কার। এই লাড়াতে সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই সবাই একসঙ্গে যারা আজকে টিকিট কেটেছেন আপনাদের লটারি টিকিটের লটারি কুপনটা রেখে দিবেন, এটা দিয়ে আজকে আপনাদের পরিশ্রম দিয়ে আপনাদের প্রোডাক্টটা নিতে হবে।
আপাই পাইছে, আপাই আপাই পাইছে, আপাই।
সবাই আসুন, অফিসে চলে যান, সেখানে খাবার দেওয়া আছে। আপনারা আপনাদের খাবারের
প্রথম পুরস্কার বিজেতা।
আজকে যারা কেটেছেন এদের প্রোডাক্ট নিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। সবাইকে অনেক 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 ধন্যবাদ। সকল স্যারকে ধন্যবাদ, মাহাজন মেম্বার সাহেব স্যারকে ধন্যবাদ, আমাদের সকল স্যারদেরকে ধন্যবাদ।
ভাই আপনার চাবি কই? যাক মাশাআল্লাহ। লালটা পাইছেন আপনি না? ভাই ভালো আছেন? আশা ছাইরা দিয়েছেন দেখেই পাইছেন। উঠেন উঠেন, ওইটা বসেন। হ্যাঁ
আরেকজন ভিডিও করতেছে।
নাই, একবার প্রোডাক্ট নাই। আমার পঁচিশটা।
জি খাইছেন? খাইছেন? সালাম। না।